আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব tripple line fault সম্পর্কে। ওকে, তো tripple line fault সম্পর্কে আলোচনা করার আগে আমাদের এখান থেকে জানতে হবে ট্রিপল লাইনের মধ্যে যে সিগনিফিকেন্সটা বুঝতে হবে। হ্যাঁ, এখানে triple line that means L আছে কয়টা, তিনটা, বাট এখানে কোনো গ্রাউন্ডের অস্তিত্ব নেই। That's why আমাদের এখানে কি থাকবে না, কোনো জিরো সিকোয়েন্সের অস্তিত্ব থাকবে না। এখানে কি থাকবে না, কোনো জিরো সিকোয়েন্স থাকবে না। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে জিরো সিকোয়েন্সের পাশাপাশি যে নেগেটিভ সিকোয়েন্সটা আছে সেই নেগেটিভ সিকোয়েন্সটাও থাকবে না। ওকে, তো এই হলো বিষয়। ওকে, তো আমি এখানে অলরেডি ড্র করেছি, এই ভিডিওটা একবার করা হয়ে গেছিল, বাট টেকনিক্যাল প্রবলেমের কারণে আমাদের সাউন্ড কোয়ালিটিটা আসেনি, that's why এটা আবার প্লে করা লাগতেছে। ওকে, তো এখানে জিরো সিকোয়েন্স, আমি যদি সার্কিট ডায়াগ্রামটা ড্র করি, এখানে জিরো সিকোয়েন্স, এটা পজিটিভ সিকোয়েন্স, এটা হলো নেগেটিভ সিকোয়েন্স। ওকে, এটা হলো নেগেটিভ সিকোয়েন্স। আচ্ছা, যেহেতু এখানে কি থাকবে না, জিরো এবং নেগেটিভের অস্তিত্ব থাকবে না, that means এগুলো নিয়ে আমাদের কনসিডার করা লাগবে না। এই যেখানে নামগুলো লিখে দিয়েছি, এটা negative sequence, positive sequence, zero sequence, that means এগুলোকে আমরা ওমিট করে দিতে পারি, যেহেতু এদের কোনো অস্তিত্ব এখানে, এক্সিস্টেন্সই এখানে থাকবে না। ওকে, ফাইন, এগুলোকে ওমিট করে দিলাম। তো দেন আমরা এখানে পজিটিভ সিকোয়েন্স নিয়ে কাজ করব। তো পজিটিভ সিকোয়েন্সের যে আমরা প্লাস মাইনাস টার্মিনাল আছে, এই প্লাস মাইনাস টার্মিনাল থেকে দুইটা শর্ট প্রান্ত টানবো, এটাকে কি করে দেব, জাস্ট আমাদের fault ইম্পিডেন্সের সাথে কানেক্ট করে দেব। তাহলে এটাই আমাদের কি হবে, ট্রিপল লাইন ফল্টের সার্কিট ডায়াগ্রাম হবে। তো এই সার্কিট ডায়াগ্রামটাকে যদি আমি আরেকটু রিড্র করি, তো আমরা জানি সাধারণত পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আমরা যদি সার্কিটটা ড্র করি তাহলে কি থাকে, পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আমাদের একটা ইম্পিডেন্স থাকে এবং ইম্পিডেন্সের থাকে সাথে কি থাকে, আমাদের একটা ভোল্টেজ থাকে। ঠিক আছে, এটা হলো ই পার ফেজ, ই পার ফেজ। তো এই ভোল্টেজ থেকে আমরা কি করব, এই ভোল্টেজের যে টার্মিনাল দুইটা আছে, এই টার্মিনাল প্রান্ত দুইটা থেকে আমরা কি করব, দুইটা প্রান্ত আমরা কি করব, দুইটা প্রান্ত নিয়ে আমরা যে fault ইম্পিডেন্স আছে এই fault ইম্পিডেন্সের সাথে এটাকে কি করে দেব, কানেক্ট করে দেব। এটা হলো আমাদের fault ইম্পিডেন্স। ঠিক আছে, এটা হলো ZF।
তো এটা পজিটিভ সিকোয়েন্স, that means এটা হলো Z1। তো এর অ্যাক্রসে আমরা ভোল্টেজগুলো দিয়ে দেব, ঠিক আছে? তো এটা হলো পজিটিভ টার্মিনাল, এটা হলো নেগেটিভ টার্মিনাল। তো এই দুই টার্মিনালের মাঝে ভোল্টেজ ড্রপটা কত হবে পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে? VA1। আর এর মধ্য দিয়ে একটা কারেন্ট ফ্লো হবে, সোর্স থেকে একটা কারেন্ট বের হবে। তো এই কারেন্টের মানটা ধরলাম পজিটিভ সিকোয়েন্স যেহেতু, তাহলে কি হবে, সেই নাম অনুসারে আমরা এটাকে ধরলাম IA1। এইটুকু বুঝতে পারছি? ওকে, তো এই হলো আমাদের simple circuit diagram triple line ফল্টের ক্ষেত্রে। তো এটা একটা সিরিজ পাথ না, দেখো তো এই এখান থেকে কারেন্টটা উৎপন্ন হয়ে এই দিক থেকে এসে আবার এই দিকে ফিরে আসবে, এখানে কোনো ব্রাঞ্চ নেই, ঠিক আছে? তো that means এটা আমাদের একটা সিরিজ সার্কিট। তো এই সিরিজ সার্কিটের থেকে এই IA1টাই মূলত আমাদের ফল্ট কারেন্ট। তো আমরা বলতে পারি IA1টাই আমাদের মূলত ফল্ট কারেন্ট, ট্রিপল লাইন ফল্টের কারেন্ট। তো আমাদের এখান থেকে উদ্দেশ্য হচ্ছে IA1 বা ট্রিপল লাইনের ফল্ট কারেন্টের মানটা বের করা। তো আমি এখন কি করতে পারি, জাস্ট এই সার্কিটে একটা যদি KVL use করি, এখানে একটা লুপ ধরে একটা KVL যদি ইউজ করি, তাহলে আমরা IA1 অথবা I triple line ফল্টের মানটা পাবো। এটাকে KVL use করলে কি হবে, E per phase by impedance কয়টা আছে, একটা Z1 আর ZF আছে, that means Z1 plus ZF। তো এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ট্রিপল লাইন ফল্টের fault ইকুয়েশন। তো আমি মনে রাখার সুবিধার জন্য সব ফল্ট কারেন্টকে একত্রে এখানে লিখে দিয়েছি। এই যে double line sorry line to ground ফল্টের ক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা কি ছিল, আমাদের ইকুয়েশনটা ছিল √3 into E per line by Z1 plus Z2 plus Z0 plus 3Zn 3 of Zn plus ZF, right? তো এখানে আমরা ইম্পিডেন্স দ্বারা দেখে দিয়েছি, বাট ইম্পিডেন্সের পরিবর্তে যদি রিঅ্যাক্ট্যান্স থাকে তাহলে আমাদের কোনো সূত্রে কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? তো সূত্র যেটাই ছিল এটাই থাকবে। তো আমরা এখানে ইম্পিডেন্সের পরিবর্তে রিঅ্যাক্ট্যান্স দ্বারাও দেখাই দিতে পারি, যার কারণে আমি এটা লেখাই দিয়েছি, ঠিক আছে? ওকে, তাহলে এটাকে আমি ওমিট করে দিই। হ্যাঁ, তো ইম্পিডেন্সের পরিবর্তে রিঅ্যাক্ট্যান্স আমরা লিখতে পারি। ওকে ওকে, তো এটা হলো এক নম্বর সূত্র। তো দেন আমরা শিখেছি, তারপর সিকোয়েন্স ওয়াইজ যাই এটা।
ডাবল লাইন টু গ্রাউন্ড ফল্টের ক্ষেত্রে আমাদের সূত্রটা ছিল minus root three E per line into Z two divided by Z one into Z two plus Z two Z naught plus Z naught Z one, যেখানে আমাদের কি এই জেড নট এর মানটা কত, Z naught plus three Z N plus three Z F, এটা ঠিক আছে। তো দেন আমরা আরেকটা সূত্র, তৃতীয় সূত্র আমাদের ডাবল লাইন ফল্টের ক্ষেত্রে আমাদের ইকুয়েশনটা কি পেয়েছিলাম, minus J E per line by Z one plus Z two plus Z F. Okay, এবং লাস্ট ওয়ান ট্রিপল লাইন ফল্টের ক্ষেত্রে আমরা ফল্ট কারেন্টের ইকুয়েশন পেলাম E per phase by Z one plus Z F. এই চারটা সূত্র কাইন্ডলি একটু তোমরা মনে মনে রাখবা, ঠিক আছে? এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে দিবা। ওকে ফাইন, তো এই বিষয়টা একটু মাথায় রাখবা, হ্যাঁ। আর এখানে আরেকটা সিমিলারিটি আছে, তো সেই সিমিলারিটি হলো, তো এখানে ই পার লাইন আছে, এখানেও ই পার লাইন, এটাও ই পার লাইন, তাহলে line to ground fault, double line to ground fault and double line fault, এই তিনটা ফল্টের ক্ষেত্রে উপরে ই পার লাইন থাকবে, আর শুধুমাত্র ট্রিপল লাইন ফল্টের ক্ষেত্রে কি থাকবে, ই পার ফেজ থাকবে। এই সিমিলারিটি তোমরা একটু এই চারটা সূত্র একত্রে লিখলে I think similarity গুলো আরো কিছু সিমিলারিটি এখান থেকে খুঁজে পাবা। এগুলো মনে রাখার একটা টেকনিক। ওকে ওকে ফাইন। তো পরিশেষে আমার হাম্বল রিকোয়েস্ট, আমরা কাইন্ডলি ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দেবো, হ্যাঁ। তো ভিডিওগুলো শেয়ার দিয়ে দিলে আমাদের দুইটা উপকার হবে। তো আমি আবার বলতেছি, I repeat, আর যদি আমরা ভিডিওগুলো শেয়ার দিয়ে দিই তাহলে আমাদের দুইটা উপকার হবে। তো আমরা এই যে পুরো স্লাইডে যে ম্যাথগুলো করতেছি এগুলো সুন্দর করে পিডিএফ আকারে তোমাদের ইমেলে পাঠানো হবে, ঠিক আছে। আমরা অলরেডি দুই কি তিনজন কাকে এগুলো প্রেরণ করেছি যারা বেশি করে শেয়ার দিয়েছে, ঠিক আছে। ওকে, তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।